নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো গত রাতে প্রচুর শীত পড়ছে, সকালেও প্রচুর শীত, কিন্তু এই মুহূর্তে আমি শীতের পোশাক প্রায় খুলেই ফেলছি। কারণ হচ্ছে যে কাজ করতেছি এই কাজে শীত থাকে না। এখন একটু হাতে সময় আছে, কারণ হচ্ছে টিউশনি অনেকগুলি বন্ধ হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে সবই বন্ধ হয়ে যাবে। তো হাতে যেহেতু কাজ আছে, বসে থেকে লাভ কি? কাজও করতেছি, নিজেদের কাজ হইতেছে, আবার যে শীত সেটাও চলে যেতেছে। আজকে শুধু সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকবো, অন্য কোথাও যাব না। যা যা করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারাও দেখেন আমরা কি কি করি আর আমাদের পাশে থাকেন। আসছি দক্ষিণ পাশে আমাদের যে সবজির যে জমিটা আছে তার নিচেরটা আর কি, এইটুকু জায়গা পতিত আছে। এটা এখানে এখনো কিছু বুনি নাই, তো জায়গাটা শুকায় নাই, এই জন্য তখন আর কি শুকাইছিল না, তার জন্য সরিষা বুনতে পারি নাই। এখনো একটু কাদা কাদা আছে, তো জমিটা এখন রেডি করব। সেদিন একটু কুবিয়ে দিয়েছিলাম, আজকেও সকালে মাটি কুবাইছি। এখন এই সাইডের যে জঙ্গলগুলো আছে এগুলো পরিষ্কার করে রেডি করি, কারণ এই সাইডেও তো কুবিয়ে দিতে হবে। তারপরে যে কোনো একটা কিছু বুনবো আর কি, কারণ পতিত রাখলে জমিতে শুধু ঘাস হয়। ভাবছি এখানে ক্ষীরাই বুনবো, ক্ষীরাই, তারপরে সাইডের দিকে আরো কিছু দেওয়া যায় কিনা।
এগুলো শুকাইলে আবার জ্বালানিও হবে। পুরাটাই করতে হবে পরিষ্কার।
আচ্ছা, পরিষ্কার করে না ভালো হইল রে, মাটিতে শুকাইব না, যে জঙ্গলগুলো এগুলো পোড়া জমাবো।
জমির চারি সাইডেই মোটামুটি পরিষ্কার করা হয়েছে। এখন
কোদাল দিয়ে একটা চাহা ওঠা না কোনো ঝুড়ি করবি, সেই পাতলা পাতলা করে
তো ছোট ছোট করতেছি,
যাতে মাটি রেখে শুকায়।
মাটিটা শুকাইবো, আর যে ঘাসগুলো আছে এগুলো রোদ্রে মারা যায়। হ্যাঁ, একদিনে তো পাওয়া যাবো না, 3-4 দিন বইরে কাজ করা লাগবে এই জায়গায়, তাই না?
এই তো
যখন একটু সময় পাওয়া যাবে তখনই মাটি একবার কুপিয়ে দিলে পরে পরে আবার সময় লাগবে না, ছোট ছোট করে কূপ দিলে হয়ে যাবে।
কাজ খালি আলাদা করে পাকায় পায়।
পুকুরে দিলাম। এখন আর শীত নাই, কোদালে কাজ করে শীত থাকে না।
বেলাও তো সে দেখো করেন বেলা।
ও 9টা কম বাজে না এখন, বাজবো সকাল থেকে কুবাইলাম তো কম না।
এত সময় সূর্য দেখাই যায় না, এখন একটু আশ পাওয়া যায় আর কি।
নিশ্চয়ই ইহানি ভাবে থেকে রাবে আমার তো মনেও নাই।
কোনটুক?
এই যে
এই যে এটা হেসেদার, হেসেদা, আর ওটুকুলো শুকলাল, ওটুকু শুকলাল দা, ওটুকু যে চাষে বুনছে।
হ্যাঁ
অনেক সময় ধরেই কাজ করতেছি, আবার খাইতেও তো হবে, খাওয়ার বেলা হয়ে গেছে। এখন বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কাজে লাগবো। তাহলে সকালবেলা আমাদের সাথে খাওয়া দাওয়া করে নেন, কাজও করতে হবে, খেতেও হবে। সামনে সিংজির অনুষ্ঠান, তার আগে ভাবছি বড় বড় যে ঝামেলাগুলো আছে, কাজগুলো আছে, ওগুলো গুছিয়ে ফেলবো, যত পরিশ্রম হোক। আছে অল্প করে দিন না, আছে 3 দিন 4 দিন আছে, 4 দিনের মধ্যে আমার সব কাজ গুছাইতে হবে। খাওয়া দাওয়ার পরে কিছু অসমাপ্ত কাজ রয়ে গেছে, ওগুলো শেষ দেবো। তুমি কি কালকে রাত্রে ওষুধ খাইছিলে? খাও নাই?
মনে না।
ওষুধ খাওয়ার কথা তো মনে না থাকে, হাত দেখলেই তো মনে করবো যে আমার ওষুধটা খাওয়া লাগবে।
তার আগে রাত্রে কইব কইলা কি আগুন লাগে। শোয়ার আগে ওষুধটা খেয়ে শুবে, আমার তো একটু দেরি হয়। খাওয়া দাওয়া করে ওষুধটা খেয়ে নেবে। সেদিন নিচেরটা কোন দিকে তারপরে কমপ্লিট করছি, উপরেরটা বাকি ছিল। আর সব কাজে করতে একই কাজ করতে গেলে একটু বিরক্ত লাগে, এই জন্য বাদ দিয়ে দিয়েছিলাম। আজকে পরে এটা কমপ্লিট করে দিতেছি, তাহলে আমাদের এই বেড়া শেষ। অবশ্য একটু কাজ রয়েছে, মাঝখানে মাঝখানে একটু বাঁধতে দিতে হবে, এটা কোনো ব্যাপার না, মাঝখানে বাঁধতে দিতে হবে। আর যদি কিছু কনসিস্টেন্সি লাগে মাঝখানে পুশিং দিতে হবে দেখে দেখে। তো মেন যে কাজটা ওটা সেরে ফেলতেছি, এরপরে ওটা কোনো ব্যাপার না আর কি। এই যে মাঝখানে ফাঁকা রয়েছে, এখানে বাঁধতে দিতে হবে, বাঁধতে দিলে কঞ্চিটা আটকে থাকবে। যেটা বাইরে কঞ্চি বেরিয়ে আসছে ওটা ভিতরে ঢুকে দিব, তাহলে চলাচলে কোনো সমস্যা না হয়। কপি টালে কপির গোড়াগুলো একটু আলগা করে দেওয়া লাগে, মাটি উঁচু করে দিতে হয়। সাথে কিছু টিএসপি সার দিয়ে দিতেছি, কারণ দিতে হয় গোবর সার, গোবর সার তো নাই, গোবর সারের বিকল্প হিসাবে এটাই দিয়ে যাই। এভাবে মাটি উঁচু করে দেওয়ার আবার 15 দিন পরে আবার দিতে হবে, মাটি আলগা করে আবার একটু উঁচু করে দিতে হবে, তারপরেই আর কিছু করার দরকার নাই।
বেড়ান দিকে গেল।
মাটি যত উঁচু করে সুন্দর করে দিতে হবে, দেওয়া যাবে, গাছ তত ভালো হবে। এটা হচ্ছে ফুলকপির গাছের যত্ন, মেন যত্ন।
রাখি ভোগা।
কি এখন কড়া রোদ উঠছে। হ্যাঁ, রোদ উঠছে। আমার যে মাটি কাটছি আমি, সেগুলো আশা করি শুকিয়ে যাবে।
বেড়াতি হুকিয়ে দেবেন
আজকে চাচা আর চাচি করতেছে যে শিয়ালের আখড়া ভাঙতেছে।
শিয়াল কেন থাকে, এই শিয়াল দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন একদম বনের মতো, এগুলো সবই পরিষ্কার করবে, জ্বালানি জ্বালানি বের করবে আর কি। কাকা কাঁচারে দান কেন? আপনি যাতে তো গড়িয়ে পড়বেন, আপনি নিচে থেকে কাটেন।
এই আপনি এমনিটা শোনে থাকে নিচে পরিষ্কার করো।
হ্যাঁ, নিচে থেকে কাটেন আপনি। হ্যাঁ, আপনি কাঁচারে কাটা পারবেন না,
উপরে নিচে সমান কাটেন নাকি?
আপনি নিচে আসেন। উপর থেকে কাটলে আপনি গড়াইবেন খালি,
না, উপরে করামো না, উপরে থাকার নিচে করামো, সমান হলে নিচে নিচে করামো,
নিচে গড়াইবেন।
নিচে গড়াইব বলে
জায়গাটা পরিষ্কার করলে খুবই ভালো হবে, কারণ হচ্ছে হ্যাঁ শিয়াল, তারপরে আরো কত কি দৌড়াদৌড়ি পারে চোখের সামনে দিয়ে, তো পরিষ্কার থাকলে এই জিনিসগুলো কমবে আর কি।
মনি শিয়াল পুকুর আছে না, একটা শিয়াল পুকুর পাইছে রে। আমার নগে একজন মাস খালি পচে মরে গেছে, কইলে ওই শিয়াল থেকে আমি মারা হারতাম টাকা দিয়ে।
তাই শিয়াল রে কি কয় জানেন?
হ্যাঁ,
শিয়াল পণ্ডিত।
কোন দিকে খাই যাইছে, খালি আমার নাকি একজন মানুষ গেলে একলা ছাড়তাম না,
হ্যাঁ, কিরকম হলেন?
টাকা পাইলে
এত সাহসী, কই একলা পারুম না।
হ্যাঁ, একলা শিয়াল তুমি লাভ হবেন না।
আজকের দিনটা পরিশ্রম করতে করতে গেল সারাদিন, আর আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।